একুশের মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে কোম্পানিকে দেওয়ার জন্য একুশ সালে ডায়াবেটিস মেয়াদ শেষ হয়েছে ভয়ঙ্কর কথাবার্তা একুশ গিয়েছে বাইশ তেইশ চব্বিশ চব্বিশের আজকে হচ্ছে পাঁচ তারিখ ডিসেম্বরে মানে চব্বিশ শেষ প্রতিষ্ঠান বন্ধের আদেশ নিয়ে আসেন তেইশের আগস্টে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয় এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে এই স্যার বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? বিয়াদিত্য ডায়াবেটিক্সের যে স্ট্রিপস দিয়ে যদি ডায়াবেটিক্স পরিমাপ করে তাহলে রেজাল্ট অ্যাকুরেট আসবে না যার হয়তো আছে ডায়াবেটিক্স তাকেও নীল দেখাবে আবার যার ডায়াবেটিক্স নেই তাকে হয়তো ডায়াবেটিক্স রোগী বানিয়ে দিতে পারে তো এটিও করার কোনো সুযোগ নেই। ভালো আছেন?

এখান দেখতেছেন কেন এটাও তো মেয়াদ শেষ আগস্টে সর্বনাশ করছে তাই না তেইশের আগস্টে মেয়াদ শেষ সর্বনাশ করছে একুশ সালে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস

আমি কথা কথা আপনার নাম কি সাইফুল সাহেব আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম এবং আমাদের সাথে সাংবাদিক ভাইরা আছেন আপনার এখানে দুই হাজার একুশ সাল একুশ বাইশ তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল যেগুলোতে দিয়ে রোগীদের সুগার মাপা হয় এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কিনা না আছে এছাড়া বিপুল পরিমাণে মেয়াদিত ওষুধ পাওয়া গেল সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন আমি তার মেয়েদের জন্য ওষুধ আমাদের বক্তা জি আপনার দোকানে একটা বক্স আছে সেটা আমরা দেখেছি কিন্তু যেগুলো আমরা পেয়েছি সেগুলো সেলফে সাজানো ছিল মানে বক্সে আর হয়নি এই কারণে আপনি সেলফে রেখে দিয়েছেন তাহলে বক্সটা ফুল হয়ে গেছে এই জন্য বিক্রি করতেছেন তাহলে কি রেখেছেন মানে ওরা এসে নেওয়া যাবে নেওয়া যায়নি এই জন্য আপনি এই একুশ সালের ওষুধ চব্বিশ সালের ডিসেম্বরের আজকে পাঁচ তারিখে বিক্রি করতেছেন তাহলে দেখার জন্য রেখেছেন এক্সিবিট করছেন দেখার জন্য আচ্ছা বুঝতে পারছি এটা দোষ আপনার হয়নি এটা আমি ধরলাম যে আপনার কোনো অপরাধ নেই আপনি অপরাধ হয়েছে আর একটা বিষয় ব্যাখ্যা দেন তো যে ফিজিশিয়ান স্যাম্পল বিপুল পরিমাণ ফিজিশিয়ান স্যাম্পল আপনি এই বিক্রির জন্য রেখে দিয়েছেন দেখার জন্য রেখেছেন না নিজে খাওয়ার জন্য জন্য তা আপনি যত ওষুধ আমরা পেলাম এত ওষুধ আপনি খেতে পারবেন না আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন আমরা আপনার জন্য দোয়া করব এই রোগগুলো আপনার হয়ে যাক কেমন লাগবে বিষয়টি তাহলে কেন রেখেছেন বলেন সত্য কথা বলেন দিয়ে যায় তা আপনি রেখেছেন কেন কাকে দেওয়ার জন্য কাকে দেওয়ার জন্য রেখেছেন আচ্ছা আপনি এখন তো আমাকে তালিকা দেখান কোন কোন গরিবের কাছে আপনি ফ্রি দিয়েছেন তার কন্ট্যাক্ট নাম্বার সহ দেখান আমি একটু যোগাযোগ করে দেখি কয়জন পেয়েছেন এই পর্যন্ত আপনার কি এরকম ডেটা আছে মানে এরকম কোন ডেটা নেই তাহলে আপনার তো দাতব্য প্রতিষ্ঠান হয়ে যেত ফ্রি দিতেন এগুলো এক্সকিউজ ভাই এগুলো অ্যাকসেপ্টেবল হবে না এগুলো এক্সপ্লেনেশন আমরা অ্যাকসেপ্ট করছি না এগুলো রাখতে পারবেন না আপনি অপরাধ স্বীকার করছেন কি না বলেন এখন থেকে কি করবেন ফিজিশিয়ান আমি আমি বলি আমি বলি আপনি বলে আর হবে না ভাই কারণ আপনি তো এতক্ষণ বললেন কোনো ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির উদ্দেশ্যে রাখতে পারবেন না ওষুধ আপনি এখানে থাকবে না যদি রাখেন তাহলে আলাদা বক্সে ওখানে ডিক্লারেশন দিবেন ওষুধ নট ফর সেল এগুলো লিখে দিলেন ঠিক আছে সেলফে কোনো মেয়াদিত ওষুধ থাকবে না ঠিক আছে মেনে নিলেন এই শর্তগুলো আপনার আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো